যদি সংবিধান বিরোধী কেউ কাজ করে এবং এদেশের মানবতা বিরোধী, জনগোষ্ঠীর বিরোধী কোনো কাজ করে, সেই কাজ অন্যায়ের কারণে তাকে নিষিদ্ধ করাই উচিত।
অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, আসলে অন্তর্বর্তীকালীন সরকার তো মাত্র গঠিত হয়েছে, তাদের অ্যাক্টিভিটিস কাজ সম্পর্কে না দেখা পর্যন্ত মন্তব্য করা খুবই কঠিন। তবে আমি তাদের প্রতি অনুরোধ রাখব যে 92% মুসলমানদের আশা ও আকাঙ্ক্ষার বিরুদ্ধে যেন তারা কোনো কাজ না করে। যদি 92% মুসলমানদের আশা ও আকাঙ্ক্ষার বিরুদ্ধে, আকীদা বিশ্বাসের বিরুদ্ধে কোনো কাজ করে, তাহলে মানুষ তো আবারও ফুঁসে উঠবে। কাজী তাদের কাজ এবং তাদের অ্যাক্টিভিটিস না দেখা পর্যন্ত আসলে পুরো মন্তব্য করে এখনই ঠিক হবে না।
প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টাদের নিয়ে আপনার অভিমত জানতে চাই।
যাই হোক, তারা তো ফেমাস, আলোচিত এবং পরিচিত এক ব্যক্তিত্ব। কাজী আলহামদুলিল্লাহ আশা করি ভালো করবে। এবং উপদেষ্টাদের মধ্যে তো তার মতেরই লোক কিছুটা আছে যা দেখলাম। কাজী এই মাটি ও মানুষের দিকে লক্ষ্য করে তারা যেন কাজ করে, শুধু নিজেদের গবেষণামূলক বা অনেক সময় দেখা যায় যে আমি চিন্তা ভাবনা একটা করলাম, বাস্তবতা তার কোনো মিল নেই, এরকম না হয়। তাদের গবেষণা, তাদের চলাফেরার একটা ভিন্ন অ্যাঙ্গেল ছিল। এখন সাধারণ মানুষ, এখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সব ধরনের মানুষের সাথেই তাদেরকে ডিলিংস করতে হবে। কাজী আমি তাদেরকে বলবো যে কোনো অবস্থাতেই যেন, যেরকম আওয়ামী লীগ সরকার তাদের কিছু মত জোরপূর্বক চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেটা মানুষ গ্রহণ করে নাই, আমি সরকারকে বলবো কোনো অবস্থাতেই নিজেদের মত চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে না, যেটা 92% মুসলমানদের নীতি আদর্শের খেলাফ।
নতুন ছাত্র প্রতিনিধির পক্ষ থেকে দুজন উপদেষ্টা আমরা দেখেছি, যেটা ইতিহাসে নতুন। এ বিষয়ে আপনি, তরুণদের বিষয়ে আপনি কি বলবেন?
আসলে সত্যি কথা বলতে কি, তরুণরা তো ছাত্র জীবন কাটিয়েছে, পড়াশোনার মধ্যেই ছিল, রাজনৈতিক অঙ্গনে তাদের বিচরণ খুবই কম ছিল। যেহেতু আলহামদুলিল্লাহ তরুণরা ভালো একটা কাজ করছে, আমরা তাদের থেকে ভালোই আশা করি। আমরা আশা করি যেরকম তাদের প্রতি মানুষের ভক্তি, শ্রদ্ধা, মোহাব্বত, স্নেহ, মমতা যেরকম বৃদ্ধি পেয়েছে, এই যেন স্থায়ী হয়, কমের দিকে না যায়।
শায়েখ, ধর্ম উপদেষ্টা সর্বজন শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর খালিদ হাসান নিয়ে আপনার অভিমত?
আলহামদুলিল্লাহ, ওনাকে আমি ব্যক্তিগত চিনি। উনি একজন খুবই ভালো লোক, নীতি ও আদর্শবান লোক, চরিত্রবান লোক, জ্ঞানী লোক, পণ্ডিত লোক। আমি মনে করি ওলামাদের পক্ষ থেকে তিনি প্রতিনিধিত্ব করতেছেন। আশা করি ইনশাআল্লাহ ওলামাদের মান মর্যাদা তিনি ঠিক রাখবেন। এবং আমি বিশ্বাস করি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের প্রতিচ্ছবি হিসাবে তিনি কাজ করবেন, এটা বিশ্বাস করি।
কতদিনের মধ্যে নির্বাচন হওয়া উচিত বলে আপনি মনে করছেন?
যখনই পরিবেশ হবে, পরিবেশ হওয়ার সাথে সাথেই নির্বাচন দেওয়া উচিত। নির্দিষ্ট টাইম বলতে পারবো না, কিন্তু যখনই পরিবেশ হবে, পরিবেশ হওয়ার সাথে সাথেই নির্বাচন দেওয়া উচিত।
নতুন সরকার নিয়েও শোনা যাচ্ছে ষড়যন্ত্র হচ্ছে, এ বিষয়ে আপনার অভিমত জানতে চাই।
এটা তো হবেই। আন্তর্জাতিক ষড়যন্ত্র হবে, ভিতরের ষড়যন্ত্র হবে, দেশের ষড়যন্ত্র হবে, এটা হওয়া স্বাভাবিক, হচ্ছে। এটা সব জায়গায়, সব সময়, সব জায়গায় তো হচ্ছে। কাজেই সতর্ক থাকতে হবে। যেমন দেখেন, এখানে বলা হচ্ছে যে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে, ওইটা হচ্ছে সেটা, আমি তো মনে করি এটা ঠিক না। সংখ্যালঘুদের উপরে যে আক্রমণ হচ্ছে, এর চেয়ে তো মুসলমানদের উপর আক্রমণ আরো বেশি হয়েছে। তাদের মন্দিরগুলিকে এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা পাহারা দিয়েছে। কারণ আমরা এখানে কে সংখ্যালঘু কে সংখ্যাগুরু এটা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই কি বাংলাদেশের নাগরিক, যারাই বাংলাদেশের নাগরিক, সে যে ধর্মেরই হোক না কেন তার অধিকার সমান, তার ধর্মীয় অধিকার সমান, তার শিক্ষার অধিকার সমান, বস্ত্রের অধিকার সমান, বাসস্থানের অধিকার সমান, সব কিছুর অধিকার সমান থাকবে। কাজে আমরা মিলেমিশে কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এইটা বিবেচনা না করে আমরা মিলেমিশে যেন দেশটাকে গড়তে পারি।
আমরা দেখেছি গণমাধ্যম থেকে আমরা জানতে পেরেছি যে কর্নেল অলি আহমেদ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দাবি তুলেছেন, আপনার অভিমত জানতে চাই।
না দেখেন, এক দল আর এক দলকে নিষিদ্ধ করার দাবি তোলাটা কত যৌক্তিক সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু হ্যাঁ, যদি সংবিধান বিরোধী কেউ কাজ করে এবং এদেশের মানবতা বিরোধী, জনগোষ্ঠীর বিরোধী কোনো কাজ করে, সেই কাজ অন্যায়ের কারণে তাকে নিষিদ্ধ করাই উচিত, এটা ভিন্ন কথা।
বিএনপির সঙ্গে সমঝোতা চাচ্ছে শেখ হাসিনার ছেলে জয়, আপনার মন্তব্য জানতে চাই।
আসলে এখানেই তো সবচেয়ে বড় সমস্যা। দীর্ঘ 52 বা 53 বছর পর্যন্ত যে সিন্ডিকেট ছিল এই দেশটাকে ভাগাভাগি করে ধ্বংস করেছে, তারা সবসময় এই ভাগাভাগির জন্য, দেশকে ডিস্ট্রয় করার জন্য, ধ্বংস করার জন্য তারা সবসময় ঐক্য হয়ে যায়। আজকে দেখেন, যাদের বিরুদ্ধে আন্দোলন, যাদেরকে এত কিছু করছে, তাদের মধ্যে হঠাৎ ঐক্যতার কারণটা কি? এটা কিসের ইঙ্গিত? এটা ইঙ্গিত হলো আবারও মিলেমিশে দেশটাকে ধ্বংস করার চক্রান্তের দিকে তারা অগ্রসর হচ্ছে।
সারা দেশেই আমরা দেখতে পেয়েছি, আপনিও বলেছেন, কি অল্প কিছু বলেছেন যে সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, নির্যাতন হচ্ছে, খবর ছড়িয়েছে, মানে খবর ছড়িয়েছে বলতেছি।
না হচ্ছে বলি নেই।
তো এই ব্যাপারে আপনার মানে আপনার দলের এবং আপনার অভিমত জানতে চাই।
আমি মনে করি যে এটা একটা ষড়যন্ত্রের অংশ।
কোনো হিন্দুদের উপরে বা কোনো মন্দিরের উপরে যদি আক্রমণ হয়ে থাকে, এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা যেটা মুসলমানদের উপরে হয়, কাজে বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্রে এই দেশ লিপ্ত হোক, এটা আমরা চাই না।
ভারত আবারও বাংলাদেশের সম্পর্কে, বাংলাদেশের সাথে কাজ করতে চায়, সে ব্যাপারে আপনার অভিমত জানতে চাই।
না, এটা তো উচিত। পার্শ্ববর্তী কান্ট্রির সাথে সুসম্পর্ক থাকবে, এটাই হওয়া উচিত। কিন্তু ভারত আসলে এখানেই তারা ভুলটা করছে। তারা ভালো সম্পর্ক রাখবে, কিন্তু তাদের আধিপত্য চাপিয়ে দেয়া, এইটা তাদের থিম ভুল ছিল, এই চিন্তা ভাবনা ভুল ছিল। সম্পর্ক থাকা ভালো, কিন্তু আধিপত্য বিস্তার করা ভালো না। সম্পর্ক থাকা ভালো, নিজের অভ্যন্তরীণ কোনো কাজের উপর হস্তক্ষেপ করা ভালো না। ভারত আমাদের উপর হস্তক্ষেপ করতে চেয়েছে বিধায়ী এদেশের মানুষ তাদের উপর ফুঁসে উঠছে। সম্পর্ক থাকা ভালো, এটা আমরা চাই, কিন্তু আমাদের উপর আধিপত্য বিস্তার করুক, এটা আমরা চাই না।
আন্দোলনে যারা শহীদ হয়েছে, এই যে গেল জুলাইয়ের যে আন্দোলন হয়েছে এবং অগাস্টের কয়েকদিনের যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের ব্যাপারে আপনার এবং আপনার দলের মতামত জানতে চাই।
না, আলহামদুলিল্লাহ, আমাদের তো নিজেদের দলেরও বহুত লোক শহীদ হয়েছে, আলেম ওলামা তোলাবা সাধারণ মানুষ শহীদ হয়েছে, এবং তাদের শহীদের কারণেই, তাদের রক্তের ভিত্তিতেই তো আমাদের নতুন এক স্বাধীনতা আমরা পেয়েছি। কাজে আল্লাহ পাক তাদের কবর আযাবকে মাফ করে দেন, জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দেন, এবং তারা আমাদের রাহনুমাই করেছেন যেন আমরা তাদের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করতে পারি। এবং যারা আহত হয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জলদি জলদি শেফায়ে কামেল আজেলা নসিব করেন। আমি মনে করি তারা এদেশের একটা পার্ট হিসেবে থাকবে এবং তারা আমাদের উজ্জ্বল নক্ষত্র হিসাবে আমাদের দেশের মানুষ তাদেরকে স্মরণ করবে।
গত রাতে আমরা দেখেছি যে গতকালকে গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ করেছে, রাস্তা অবরোধ করে। ওখানে বাংলাদেশ সেনাবাহিনীর লোকজন গিয়েছিলেন তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য, বুঝিয়ে বাসায় পাঠানোর জন্য, কিন্তু তারা সেনাবাহিনীর ওপর আক্রমণ করেছে, সেনা অফিসার সহ আহত হয়েছেন বেশ কয়েকজন এবং গাড়িও পুড়িয়েছে। তো এটা কি কোনো বড় ষড়যন্ত্রের অংশ কিনা? কারণ গণ অভ্যুত্থানের সময়ও আমরা দেখেছি যে সেনাবাহিনীর উপর কেউ কোনো আক্রমণ করেনি, তাদেরকে শ্রদ্ধা করেছে।
অবশ্যই
মানে হঠাৎ তারা এরকম করছে এবং তাদের অস্ত্রও তারা কেড়ে নিয়েছে।
এটা হলো, হ্যাঁ, এটা হলো এদেশকে ধ্বংস করার এবং নতুনভাবে সংঘাতের দিকে নিয়ে যাওয়ারই অংশ এবং উস্কানি, এটা কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। কাজেই আমি দেশবাসীকে বলবো, অবশ্যই আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। মাত্র আমরা স্বৈরাচারকে বিদায় করেছি, কিন্তু দেশকে রক্ষা করার জন্য আমাদেরকে আরও চেষ্টা করতে হবে এবং সতর্ক থাকতে হবে। সমস্ত উস্কানির থেকে, সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক আমাদের দেশকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ সাহেব।